নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ফুলকপি আলু দিয়ে গলদা চিংড়ি দিয়ে ঝোল। আপনারা তো সবাই মাছের ঝোল খেয়েছেন, একবার চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলু তরকারি বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, এটা খেতে দারুণ লাগে। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা গলদা চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটাকে নেড়ে খুব ভালো করে ভেজে নেব। গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি বা যে কোনো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে আমার মতো করে রান্নাটা করবেন, দেখবেন এটা খেতে ভালো লাগে। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আমি কিভাবে করলাম সেটা আপনারা বুঝতে পারবেন। বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন চিংড়ি মাছগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এরপর মাছগুলোকে তুলে নেব। সব মাছগুলো তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। এই তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দেব। ফুলকপিগুলোকে দেখুন আমি একটু বড় বড় করে কেটেছি। আর এই ফুলকপিগুলোকে আমি গরম জলে ভাপিয়ে নেইনি, লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। একটু নেড়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর ঢাকাটা আমি তুলে নিয়েছি, নেড়ে আবার ভালো করে নাড়ব। ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে সুন্দর করে। এই চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল দারুণ লাগে, অবশ্যই বাড়িতে একবার বানাবেন। আর আপনাদের বানিয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ নেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। কড়াটাকে একটু দেখুন খুন্তি দিয়ে পরিষ্কার করে নেব। এইগুলোকে ফেলে দেব না, এইগুলোকে ভেজে রাখা ফুলকপির মধ্যে রেখে দেব।
তেলের মধ্যে আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। আমি এখানে গোটা জিরে দিচ্ছি, আপনারা যদি কেউ পাঁচ ফোড়ন খেতে ভালোবাসেন এখানে পাঁচ ফোড়ন দিয়ে দেবেন, গোটা জিরে না দিয়ে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এরপর দিয়ে দেব তেজপাতা। এই ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেছে, এই সময়ের মধ্যে দিয়ে দেব টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটো দিলাম। দিয়ে এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়ব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে এই সময়ের মধ্যে দিয়ে দেব আদা বাটা। আমি এখানে শুধু আদা বাটা দিচ্ছি, আপনারা যদি কেউ রসুন খেতে ভালোবাসেন তাহলে 2-4 ক রসুন এই আদার সঙ্গে বেটে দেবেন। ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো। সব কিছু আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। ভালো করে এই মশলাটাকে নাড়বো। তবে জলটা শুকিয়ে গেছে, এই সময় আমি আরও একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে এই মশলাটাকে আমি যতক্ষণ তেল না বেরোয় ততক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে, আমি আরও একটু নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও একটু আমি নেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে দিয়ে এই মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেব। একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা আমি দিয়েছি, যেহেতু লঙ্কার গুঁড়ো দিয়েছি তাই স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা দিলাম। আপনারা যেমন ঝাল খান সেই মতোই দেবেন। বেশ কিছুক্ষণ নেড়ে আগে থেকে ভেজে রাখা ফুলকপি, চিংড়ি মাছ আমি একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এই মশলার সঙ্গে আমি নাড়ব।
খুব ভালো করে নেড়ে আমি দেখুন কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতোই জলটা দেবেন। ভালো করে নেড়ে আমি দেখুন জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর ঢাকাটা তুলে দেখুন আমি আবারও একটু নেড়ে দেব। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। গ্রেভিটাকে আমি আরও একটু শুকিয়ে নেব। একটু চেখে দেখে নিলাম লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আবারও আমি ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। ভালো করে নেড়ে নিলাম, আরও একটু ফুটিয়ে নিয়েছি। তারপর সব শেষে দিয়ে দেব আরও একটু সানরাইজের শাহি গরম মশলা। খুব বেশি দেবেন না, অল্প একটু দেবেন। ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্রেভিটা এখন যতটা দেখছেন এটা নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা এতটা থাকবে না, সেই মতো রাখবেন। দেখুন গ্রেভিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কতটা ঘন হয়ে গেছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।